মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মা'আল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দীন হাত্তা আতানাল ইয়াকীন। ফামা তানফাউহুম শাফাআতুশ শাফিঈন ফামা লাহুম আনিত তাযকিরাতি মুরিদিন। وقال الله تعالى في شان حبيب رسول الله يا أيها النبي إنا أرسلناك بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد. জোরে মহব্বতের সাথে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ওয়াকাল আখির। মুআজ্জাজ মুহতারাম সম্মানিত উপস্থিত, আল্লাহ, আমি ওদিকে যাব না, কারণ সময় আমার ধা করতেছে, মাত্র 15 মিনিট সময় দিয়েছে। আমরা আসলে দেশে কিন্তু যেই হাসরের ময়দানের বিভীষিকাময় জাহান্নামের কাছে জান্নাত এবং জাহান্নাম হাসরের ময়দানে আল্লাহ স্থাপন করবেন। ডান সাইডে থাকবে জান্নাত, বাম সাইডে থাকবে কি জাহান্নাম। এই দুটো উপস্থিত করে আল্লাহ পাক বিচার কাজ শুরু করবেন। জোরে সুবহানাল্লাহ। দেখবেন আসামি, ফাঁসির কেসের আসামি যখন তার ফাঁসির আদেশ দেয়, আপনার যে কাঠগড়ায় দাঁড় করায় তার কিন্তু নমুনা পাওয়া যায়। কি আসামি যদি ফাঁসির অনুভব করে, সন্দেহ করে যে আমার আজ ফাঁসি হবে, তখন রায়ের সময় কি শরীরে কম্পন সৃষ্টি হয় না? খুব কম্পন সৃষ্টি হয় হাসরের ময়দানে। তদ্রূপ যখন অপরাধী, সে তো বুঝবে যে আমি তো অপরাধী, জাহান্নাম যখন দেখবে জাহান্নামের আগুন ধাউ ধাউ করে জ্বলবে, তখন তার শরীরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যখন জাহান্নামবাসীকে জাহান্নাম দেবেন, জাহান্নামের ভিতর চলে যাবে, জাহান্নামে এসে বসবাস শুরু করবে। সেই বিভীষিকাময় সময়ের কথা আল্লাহ আপনাকে আমাকে পবিত্র কোরআনে অবহিত করেছে। সেখানে কি হবে সেই কথাগুলো এই কোরআনে লিখে দিয়েছেন। কি বিশ্বাস হয়? বিশ্বাস যদি হইতো সবাই, তাহলে এই ময়দানে এখন ভরে যেত, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন মা সালাকাকুম ফি সাকার, জান্নাতবাসীরা জাহান্নামবাসীদেরকে প্রশ্ন করবে, হে হতভাগারা, হে জাহান্নামবাসীরা, তোমরা কেন আজকে এই সাকার নামক জাহান্নামে এসেছো? সাকার নামক জাহান্নামের অধিবাসী হয়েছো কোন কারণে? তারা তো জানে, তারপরও কি মুখ দিয়ে বলবে প্রকাশ্যে, সেইটা বোঝার জন্য, জানার জন্য তারা প্রশ্ন করে। জান্নাতবাসীরা প্রশ্ন করতেছে জাহান্নামবাসীকে, সেই দিনের কথা আল্লাহ আপনাকে আমাকে কোরআনে জানাই দিয়েছেন। দেখেন, কোরআন এমন একটি পুস্তক, এমন একটি মহাগ্রন্থ আল কোরআন, যা ভবিষ্যতে অর্থাৎ অতীতে কি হয়েছে, বর্তমানে কি হইতেছে, ফিউচারে কি হবে, সব কোরআনে জানাই দিয়েছেন। এটা আমি আপনি জানি না, জানে কে? আল্লাহ। সেই কথা বলাই দিয়েছে, বলতেছেন যে হে জাহান্নামবাসীরা, তোমরা কেন আসছো? তখন এই জাহান্নামবাসীরা ডাক দিয়া বলবে, হো আমার ভাই। দেখবেন এক সংসারে 4 ভাই 5 ভাই থাকে না, এক ভাই যাবে জান্নাতে, আর এক ভাই যাবে জাহান্নামে। সেদিন নিজের ভাই নিজের ভাইকে প্রশ্ন করবে, হে আমার ভাই, তুমি কেন আজ এই জাহান্নামে আসছো? আমার বড় কষ্ট লাগে। ভাই ভাই যদি দেখবেন এক ভাই শান্তিতে থাকে, আর এক ভাই যদি অশান্তির মধ্যে কাটায়, যদি শত্রু থাকে, কিন্তু রাতের গভীর যখন হয়ে যায়, বালিশে মাথা দেয়, তখন চিন্তা করে, হায়রে আমার ছোট ভাইরা খুব কষ্টে আছে, কি করে আর কষ্ট লাগাও করা যায়, ঠিক কিনা? ওইভাবে জান্নাতবাসী যা ভাই চিন্তা করবে, আমার ভাই কেন আজ জাহান্নামে, আমি তো এই কষ্ট সহ্য করতে পারতেছি না, একই পাতিলে ভাত খেয়েছি, একই সমাজে রয়েছি, একই মসজিদে নামাজ পড়েছি, একই জায়গায় রয়েছি, কিন্তু আমি আজ জান্নাতি, আমার ভাই জাহান্নামী, কিভাবে সহ্য করব? তখন তাদের কাছে প্রশ্ন করবে, মা সালাকাকুম ফি সাকার। হে আমার ভাই, তোমাকে কোন কারণে কোন জিনিস এই জাহান্নামের অধিবাসী বানিয়েছে? এই জাহান্নাম বড় খারাপ জায়গা, জাহান্নাম বড় কষ্টের জায়গা, জাহান্নাম বড় নিকৃষ্ট। জাহান্নামের মধ্যে এমন এমন নিকৃষ্ট ঘ্রাণ আসবে, এমন ভাবে এমন ঘ্রাণ সৃষ্টি করে রেখেছেন, এমন এমন দুর্গন্ধ সৃষ্টি করেছেন, যেই দুর্গন্ধগুলো যখন জাহান্নামবাসীরা শুঁকবে তাদের পেটের নাড়ি বুড়ি আপনার মলদ্বার দিয়ে বের হতে চেষ্টা করবে। নাউজুবিল্লাহ। এখন পানি যদি পচে যায় আর পরিবেশ নষ্ট হয়ে যায়, আমরা কি হাঁটতে পারি? ও আর কি, এর থেকে 70,000 গুণ দুর্গন্ধ জাহান্নামে থাকবে, এমন গ্লানিজনক জায়গা। তখন আফসোস করবে আর ভাই বলবে, তোমাকে কোন জিনিসে এই জাহান্নামে আনলো? খুব আফসোস করবে। তখন ওই ভাই আফসোস সাথে বলবে, ক্বালু, তারা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন। মুসাল্লি তো বোঝেন, সালাতের বহু বচন কি মুসাল্লিন, যে আমরা নামাজ পড়ি নাই। আমরা কি নামাজ সর্বপ্রথম। এই জন্য নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন যে আল্লাহ রাব্বুল আলামিন যখন বিচার কার্য শুরু করে দেবেন, তিনি যখন জাস্টিস হয়ে বিচার কাজ শুরু করে দেবেন, সর্বপ্রথম বান্দার কাছে একটি প্রশ্ন করবে, একটি জিনিস জানতে চাইবেন যে বান্দা তুমি নামাজ বা সালাত আদায় করছো কিনা। সেদিন যারা সালাত আদায় করবে না, প্রথম ফার্স্টেই তাদের হাতে হ্যান্ডকাপ পড়ে যাবে, তাদের আর কোনো বলার কিছু থাকবে না, থাকবে। এই জন্য দেখবেন মুয়াজ্জিন আপনাকে দিন রাত পাঁচবার আল্লাহর দিকে আহ্বান করে। কি আহ্বান করে? হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। আসো বান্দা, সালাতের জন্য আসো, নামাজের জন্য আসো। হাইয়া আলাল ফালাহ, আসো তোমার কল্যাণের জন্য। এর থেকে আর সর্বোৎকৃষ্ট আর কোন আহ্বান আছে কিনা? আছে। এই এত সুন্দর, এত সুন্দর নির্ভেজাল অরিজিনাল আহ্বান শুনেও যারা এর ডাকে সাড়া দেয় না, বলেন তো তারা কি প্রকারের আল্লাহ বান্দা? তারা কি আল্লাহর নাফরমান বান্দা, অকৃতজ্ঞ বান্দা। এই জন্য আল্লাহ বলেছেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল আদিয়ার মধ্যে বলেন, এই পৃথিবীর গাছপালা, তরুলতা যা কিছু আছে, অগণিত মাখলুকাত, এর মধ্যে দুইটি জাতি আল্লাহর অকৃতজ্ঞ। সেই দুইটি জাতি হচ্ছে জিন এবং ইনসান, যারা আল্লাহর পরে আল্লাহরে খায়, আল্লাহর ব্যবহার করে, আল্লাহর সবকিছু ব্যবহার তারা ভোগ করে, কিন্তু সেই মালিকের সাথে গাদ্দারি করে, মালিকের অকৃতজ্ঞতা প্রকাশ করে। এক কথায় আমাদের বাংলা ভাষায় একটি প্রচলিত কথা আছে যাকে বলে নেমুক হারাম। কি বলে? মানুষই বড় নেমুক হারাম। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। এই বিষয়ে আল্লাহ পাক আরো সুন্দরভাবে বুঝাই দিয়েছেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন যে আয় দুনিয়ার বাসী, হে দুনিয়ার মানুষের, তোমরা জেনে রাখো, আমি আল্লাহ দুনিয়ার মধ্যে অগণিত মানুষ, অগণিত জিন জাতিদেরকে সৃষ্টি করেছি জাহান্নামের জ্বালানির জন্য। কি সমাধান আল্লাহ দিয়ে দিয়েছে না? এটা থাকবে। আমরা আমাদের সেজন্য কি করতে হবে? সেজন্য আমাদের নিজেদের মধ্যে কলহ বিভেদ সৃষ্টি করা যাবে। দেখো নামাজ পড়ে না, কেন পড়ে না, এরকম ঝগড়া বিভেদে সবসময় লিপ্ত হওয়া যাবে না। আল্লাহ সমাধান দিয়েছেন, ওদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন এই জাহান্নামের জন্য। কিন্তু হ্যাঁ, আপনার আমার মাসে যে নিজে নামাজ পড়বো, অন্য ভাইকে নামাজের জন্য আনবো, এইটা আল্লাহর আদেশ আছে। ওয়াকিমুস সালাত ওয়াকিমুদ্দিন, সালাত কায়েম করো, দিন প্রতিষ্ঠা করো। এইটা আপনার আমার জন্য কি অপরিহার্য দায়িত্ব।